Srijit Mukherjee মানেই বাংলা ছবির দর্শকদের এক বাড়তি কৌতূহল। পর্দায় আবারও নতুন চমক। একের পর এক জনপ্রিয় ছবি উপস্থাপনা করে দিন দিন দর্শকদের খিদে বাড়িয়েই চলেছেন তিনি। যদিও কাজের খিদে তার নিজেরও নেহাতি কম নয়। সে অসুস্থ শরীর নিয়ে রেকি করা হোক কিংবা সাত সমুদ্র তেরো নদীর পাড়ে গোটা ইউনিট নিয়ে হৈ হৈ করে শ্যুট করা হোক, তিনি থেমে থাকেননি। আর তাই তাঁর আগামী ছবি টেক্কা নিয়ে যখন বেজায় কৌতূহলে দর্শকেরা, তখন তিনি আরও এক সুখবর শুনিয়েছিলেন, নতুন ছবির খবর, সত্যি বলে সত্যি কিছু নেই। যদিও ছবির এই শিরোনাম সর্বশেষ নয়, সেখানে টলিপাড়ার এক ঝাঁক দাপুটে তারকারা আবারও এক ফ্রেমে। ইতিমধ্যেই শুটিং শেষ, এবার সামনে এলো তাঁদের প্রথম লুক। কারা কারা থাকছেন এই ছবিতে? মোট বারো জন টলিউডের তারকারা থাকছেন ছবিতে। কৌশিক গঙ্গোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, ফাল্গুনী চট্টোপাধ্যায়, কৌশিক সেন, অনির্বাণ চক্রবর্তী, অনন্যা চট্টোপাধ্যায়, সৌরসেনী মৈত্র, অর্জুন চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, রাহুল বন্দ্যোপাধ্যায় ও সুহোত্র মুখোপাধ্যায়। ছবি প্রসঙ্গে পরিচালক বলেন, নানা মতামত, রাজনৈতিক ভাবনা, সেক্সুয়াল ওরিয়েন্টেশন, সম্পূর্ণ সামাজিক স্পেকট্রামকে তুলে ধরার চেষ্টা করেছি। শুটিং শেষ, এমন সব দুর্দান্ত অভিনেতাদের সঙ্গে কাজ করতে গিয়ে অসাধারণ অভিজ্ঞতা হয়েছে। বিশেষ করে অনন্যা ও সৌরসেনীর সঙ্গে এটা আমার প্রথম কাজ। পরমব্রতের সঙ্গে অনেক দিন পর আবার কাজ করলাম, তাই বাড়তি উত্তেজনা রয়েছে। বাসু চট্টোপাধ্যায় পরিচালিত এক রুকা হুয়া ফয়সালা অবলম্বনে তৈরি এই ছবি এক কোর্টরুম ড্রামা। উনিশশো ছিয়াশি সালে এক রুকা হুয়া ফয়সালা ছবি আবার তৈরি হয়েছিল ইংরাজি নাটক টুয়েলভ অ্যাংরি মেন। তবে ছবিতে থাকা চরিত্রদের লুক কিংবা বিষয়বস্তু দর্শকের মনে যতই চাঞ্চল্য সৃষ্টি করুক না কেন, এই ছবি কবে বড় পর্দায় আসতে চলেছে তা নিয়ে এখনও কোনো সঠিক উত্তর মেলেনি। কারণ আগে সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা ছবির মুক্তি, পুজোয় আসতে চলেছে টেক্কা, আর তারপরেই এই ছবি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।